আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এখন আসি হচ্ছে আমরা পান্তাই মরিব বিচে। অলরেডি আমরা 4-5টা বিচ ঘুরছি, 4টা বিচ ঘুরছি।
পানি
সো আজকে যারা আসছে আমার সাথে ওনাদের কাছে জিজ্ঞেস করুন যে কোন বিচটা সবচেয়ে ভালো লাগছে বা আজকের ট্যুরের কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগছে।
কোক লাগবো না পানি লাগবো?
ভাইয়া বলেন,
ভাই আমি
তো নামই জানে না
আজকের ট্যুরের বা কোন জিনিসটা ভালো লাগছে এটা কোন, মানে এমন কোনো
জানি না,
বিরিয়ানি ভালো লাগছে তো,
কিছু আছে যে আপনার কাছে খুব ভালো লাগছে?
সবগুলোই ভালো লাগছে, সবকিছু ভালো লাগে।
সবকিছু ভালো লাগছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভাইয়া আজকের মানে কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে ভালো
আগে কখনো আসি নাই।
আসলে আমার কাছে আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের যে খাওয়া-দাওয়ার আয়োজনটা, যে আমরা যে বিরিয়ানি খাইছিলাম ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার থেকে।
লাগছে? Okay, thank you.
তারপরে নেক্সট ডে যখন আমরা সবাই মিলে একসাথে গোসল করছিলাম তখন আরো বেশি মজা লাগছে।
Okay,
তো ভাই আপনাকে অনেক thank you.
আপনাদেরকেও thank you. আর সাদিক ভাই আপনি বলেন কিছু, মানে স্পেসিফিক একটা জিনিস কোন যেটা অনেক ভালো লাগছে,
সব ভালো লাগছে, এখনো আরো অনেক ভালো লাগা বাকি আছে। ভালো লাগছে হচ্ছে আমরা যে পিকনিক করছি, এটাই সব থেকে ভালো লাগছে এখানে আজকের ট্রিপে, ঠিক আছে?
এটা কিন্তু আমি আপনার জোর করছি। হ্যাঁ হ্যাঁ,
এই আজকের ট্রিপে সব থেকে ভালো লাগছে পিকনিকের বিষয়টা।
পিকনিকটা। ওকে, ঠিক আছে, thank you ভাইয়া। আপনি কিছু বলেন যে আজকের ট্রিপের সবচেয়ে ভালো লাগার একটা মুহূর্ত কোন, অথবা সবাই তো ভালো লাগার গেছে, আপনি খারাপ লাগার একটা মুহূর্ত কোন?
রোদ রোদ
খারাপ লাগার মুহূর্তটা হইছে
খারাপ তো লাগে নাই।
ওইদিকে দেখা
ভাই, সব কিছুই ভাল লাগছে, কিন্তু যতবারই ঘুরতে যাই না ভাই, পাহাড়ে যাই আর সমুদ্রে যাই, অনেক জায়গায় গেছি, যাওয়ার পরে যে ভাই শরীরের যে
স্কিন চেঞ্জ হয়ে যায়।
স্কিনটাই চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, আমার সাথে যে আইছেন, হ্যাঁ আমার লগে তো ঘুরতে আইছেন, মানে এক্সপেকটেশনটা কেমন আসছিল আর কেমন পাইছেন?
জি ভাইয়া,
মানে কি আশা ছিল যে মনে করছিলেন যে এরকম ভাবে ঘুরতে পারবেন নাকি?
ভাই মনে করছিলাম যে তিনটা জায়গায় যেহেতু আসছিল, তো মনে করছিলাম তিনটা জায়গায় আপনি ঘুরাইবেন, কিন্তু না, পরে দেখলাম যে আপনি বলছেন যে আমরার মন মতো, আমরার মন মতোই আপনি ঘুরাইছেন আমাদেরকে।
হুম হুম
হ্যাঁ, এটা আবার খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
যারা আছে আপনাদের, আপনি তো এ করেন না, তো যারা ঘুরতে আইবো আমি সবাই উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনার সাথে আসে কেউ ঠকবো না ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ, thank you ভাই। ঠিক আছে, ভাইদের থেকে রিভিউটা তো পাইলেন। সো আপনারাও যারা যারা Port Dickson, Cameron Highland, Genting Highland, Malacca, যে কোনো জায়গায় মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে 300 কিলোমিটারের ভিতরে যে কোনো জায়গায় ঘুরতে যেতে চান, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।
তুমি কি নিচে নামতে চাচ্ছ?
Thank you.
আমি করছি আমার।